আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখছেন, ভয়াবহ আগুনের ছবি, এটা দখলদার ইসরায়েলের সামরিক ঘাঁটি। এটি লেবাননের হিজবুল্লাহ ভয়াবহ ড্রোন হামলা। আসলে বন্ধুরা, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হবার পর এটি প্রথম ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ড্রোন হামলা। দখলদার ইসরায়েলি সামরিক ঘাঁটি ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। এই ড্রোন ইরান তাদেরকে সরবরাহ করছে বলে অভিযোগ ইসরায়েলের। ইরানি প্রেসিডেন্ট রাইসি নিহত হবার পর এই প্রথম বড় ধরনের হামলা চালালো হিজবুল্লাহ। এই হামলার পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই আগুন নেভাতে ইসরায়েলকে বেগ পেতে হয়। জানা যায়, লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি সামরিক বাহিনী গালিলি ফরমেশনের সদর দফতরে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে। গ্রুপটি অধিকৃত গোলান মালভূমিতে ইসরায়েলি টার্গেটগুলোতে কাতিউশা রকেট দিয়ে হামলার দাবি করছে। এতে উত্তর ইসরায়েলের বিভিন্ন স্থানে আগুন লাগতে দেখা গেছে। দখলদার ইসরায়েল গত অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা ভয়াবহ হামলার পর থেকে ইসরায়েলে হিজবুল্লাহ ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে। তবে এই প্রথমবারের মতো ইরান সমর্থিত গ্রুপটি এক স্কোয়াড্রন ড্রোন হামলার কথা ঘোষণা করল। হামলায় সব হামলার সময় বেশ কয়েকবার উত্তর ইসরায়েলে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। অধিবাসীদের দ্রুত শেল্টারে আশ্রয় নিতে বলা হয়। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা লেবানন থেকে বিস্ফোরক বোঝাই একটি ড্রোনকে ভূপাতিত করেছে। এছাড়া উত্তর ইসরায়েলে আরও অন্তত দুটি ড্রোন ভূপাতিত হয়েছে। এই হামলার পর উত্তর ইসরায়েলের বিভিন্ন স্থানে আগুন লেগে যায়। অন্তত তিরিশ ইসরায়েলি দমকল ইউনিট এসব আগুন নেভানোর কাজে অংশ নেয়। ইসরায়েলি দমকল বিভাগের এক বিবৃতিতে বলা হয়, আগুনে কোনো জীবন বা বাড়িঘরের প্রতি হুমকি সৃষ্টি হয়নি, তবে তারা সম্প্রদায় ও সম্পত্তি রক্ষার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। এর ফলে ইসরায়েল লেবানন সীমান্তে বড় ধরনের সংঘাত সৃষ্টির শঙ্কা সৃষ্টি হয়েছে। সম্প্রতি সময়ে লেবাননে ইসরায়েলি হামলা তীব্র হয়েছে। সূত্র Al Jazeera, Times of Israel O Reuters.
বন্ধুরা, আসলে ইসরায়েলের এমন পরিস্থিতির জন্য এরা নিজেরাই দায়ী।